সকালবেলা এনারা কীর্তন করতে করতে যাচ্ছে রাস্তা দিয়ে। Good morning and welcome back to my channel Tina Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা আজকে গেট আপটা একদম অন্যরকম দেখতে পাচ্ছ। আসলে ভোরবেলা উঠেছি, সাড়ে পাঁচটা যে ক্লাস ছিল, ঘুম থেকে উঠে জয়েন করলাম আমার ওয়ার্কআউট সেশন। তারপরে তাই এখন বসে বসে ভিডিও এডিটিং করছিলাম। তারপর কীর্তনের আওয়াজ শুনে তাই রাস্তা দিয়ে এই রাস্তা ধারে জানালাটা খুললাম, দেখি যে এই রাস্তা দিয়ে হরিনাম করতে করতে আর কি যাচ্ছে। তা ভালোই হলো, সকালবেলা একটু কীর্তনও দেখা গেল, শোনাও গেল, এই হচ্ছে ব্যাপার। আর এখানটায় দুটো ভ্যান দাঁড়িয়েছিল, আমি তো ভাবলাম যে ইয়ে মানে পৌরসভার ওই ময়লা নেওয়ার গাড়ি ভ্যানগুলো, তারপর দেখছি না ওই ডাস্টবিন, এই সরি ডাস্টবিন বলছি, ওই যে কী বলে ওটাকে, ড্রেন পরিষ্কার করছে আর ওই পাশ দিয়ে ময়লাগুলো তুলছে ভ্যানে। যাই হোক, আজ হচ্ছে বৃহস্পতিবার, তো দিনটা বেশ ভালোই। আর গতকালকে আমি একবার মনে করেছিলাম যে দাদাভাইকে বলবো বেলপাতা, দুব্বো, তুলসী পাতা এগুলো সব নিয়ে আসতে, বাট আমার একটুও খেয়াল নেই। আমি শুধু মনে মনে ভাবছি যে মঙ্গলবার মঙ্গলবার, আর তারপরে ও আসার পরে মানে দাদাভাই আসার পরে বলাতে তখন আমার মনে পড়লো যা আজকে তো বুধবার, মানে গতকালকে কথা বলছি, আজকে তো বুধবার, পরশুদিন বৃহস্পতিবার, তাহলে তুই যখন আসলি তাহলে একটু বেলপাতা তুলসী পাতা এগুলো নিয়ে আসতে পারতিস। তা বলছে আমাকে বলবি তো, তো ওরও খেয়াল নেই আমারও খেয়াল নেই। তো সেটাই ভাবছি যে কোথার থেকে এগুলো নেব। তাই যে আমি রেডি হয়ে বেরোচ্ছি, আমি যাচ্ছি ইয়েতে ঠাকুরের ফুল আনবো, তারপরে ইয়ে আনবো, দেখি দুপুর বেলপাতা এগুলো পাই কি, আর পুজোর জন্য মিষ্টিও আনবো। তো মাকে বললাম দরজা খুলে দাও, আমি ইয়ে করি বেরোই এবার, কারণ বাজে কটা বলো তো, নটা বাজে। তাই যে বেরিয়ে পড়লাম হাঁটতে হাঁটতে, ভালোই হলো, সকালবেলার একটু হাঁটাও হয়ে গেল। এখানেই আছে ফুলের দোকানটা, এখানে শুধু ফুল পেলাম। তো এই যে নিয়ে নিলাম আজকের কেনাকাটা সকালে। চলো এখন বাড়ির দিকে রওনা দিই, আর কি করবো। তো চলে আসলাম ফ্ল্যাটে, এই যে এখন লিফটে আছি। আসলে ব্যাপার হলো যে দুব্বো আর দুব্বো তো আছে, বেলপাতা তুলসী পাতা পেলাম না, বুঝেছো, ওখানে শুধু ফুল, তো কি আর করা যাবে। মাছ যাচ্ছে, বেশ ভালো বড় বড় মাছ ছিল।
তা আমার তো হাঁটাহাঁটি কমপ্লিট, এমনকি নিয়ে আসাও কমপ্লিট। ফুল নিয়ে এসেছি শুধু, আর কি করবো, ওই ইয়েতে ফুল আর মিষ্টি নিয়ে আসলাম, না তুলসী পাতা পেলাম না আমি ওই ইয়ে পেলাম, কি বলে বেলপাতা। ওখানে কত বড় একটা কালী মন্দির, তারপরে শিব মন্দির, হনুমানজির মন্দির, কত মন্দির। তা ওখানে বেলপাতা তুলসী পাতা এগুলো বিক্রি হয় না বলো, খালি নাকি ফুল বিক্রি হয়। কি অবস্থা। তো যাই হোক, কি আর করা যাবে, যেটুকু পেয়েছি সেটুকুতে এখন কাজ চালাতে হবে। আর আমার ঘরে যে তুলসী গাছটা আছে সেটাতে আমি জল দিই, ধূপ দিই, ওই জন্য ওই গাছ থেকে তো আমি তুলসী পাতা নিতে পারবো না, আমার এক্সট্রা আরেকটা তুলসী গাছ আনার দরকার। তো এখানে এখন বৌদি বসে বসে সবজি কেটে দিচ্ছে। মাকে বললাম যে তুমি আজকে রান্নাটা করো, আমি ওইদিকে ঘরটারগুলো মুছে পুজোটা করে নিই।
সবজি হবে, খোসা হবে।
হ্যাঁ, খোসা কত হয়েছে, সব রকম সবজি দিয়ে একটা তরকারি করা হবে তাই। তো আজকে মেনুতে আছে হচ্ছে এটা চাল কুমড়ো না মা? চাল কুমড়ো, এখানে হবে হচ্ছে বেগুন ভাজা, চলে গেল বেগুন কড়াইতে। আর এখানে আছে সবজি। কিসের গাড়ি যাচ্ছে এগুলো? দেখো আসছে, দেখো এই দেখো অনেকগুলো যাচ্ছে পরপর। বিয়ের, ও এবার বুঝলাম। আমাদের ফ্ল্যাটের নিচে এই যে ফল এসছে, আম, আনারস। তো অনেকক্ষণ ধরে গাড়িগুলো যাচ্ছে, খেয়াল করছি যে কিসের, মানে একদিকে সেই ওই যে গাড়ি নতুন কেনার পরে যে রিবনগুলো দিয়ে এ করে না, ওইটা দিয়ে তারপরে গোলাপের একটা ইয়ে তোড়া মতো লাগানো। তারপরে দেখলাম যে ও বর বসে আছে, তারপরে বুঝলাম যে হ্যাঁ বিয়ের গাড়ি। আমি যাবো এবার স্নানটা সারবো। আর এখানে দেখছি ফল এসেছে, ঘুম পাচ্ছে। ঠাকুরের জন্য এই মালাগুলো কিনে এনেছিলাম হাসনাবাদ থেকে, ওই ঘরে যখন পুজো করলাম না তখনই কিনেছিলাম, কিন্তু পরানো হয়নি, আজকে তাই পরালাম। এই তা হয়ে গেছে এখানে আমার পুজো কমপ্লিট। এরকম ভাবে সাজিয়ে দিলাম। এই যে গাঁদা ফুলের চেনটাকে এরকম ভাবে খুলে রেখে দিয়েছি, অতটাও ভালো না ফুলগুলো, তাও যা পেয়েছে এখন। মা তারার এখানেও পুজো দিয়ে নিলাম। আর এই যে এই যে মালাটা ছিল না, এটা কালী ঠাকুরের জন্যই এনেছিলাম।
তাই যে আমি পুজো টুজো দিয়ে বসলাম, আর আমার একটা প্রমোশনের প্রোডাক্ট এসেছিলো, তো এটা দাদাভাইকে আনতে বললাম, ওই কারণেই ওর আসা। এটা হচ্ছে আরবান কোম্পানির হেয়ার রিমুভাল ক্রিম স্প্রে, ঠিক বললাম তো? হ্যাঁ। তো এটারই প্রমোশন আমাকে দিতে হবে, যার কারণে এবার অ্যাড্রেস তো আমার সব ওখানকার দেওয়া, বাবার বাড়ি, এখানকার আমি অ্যাড্রেস দিইনি, এটা আগেকারই আর কি ধরা ছিল প্রমোশনটা। তো যাই হোক, প্রোডাক্টটা এসছে। এবার দাদাভাইকে বললাম যে ওনার যেহেতু কাজ আছে তো কাজটা করে দিতে হবে, তুই নিয়ে চলে আয়। তো ওই জন্যে ও আসলো। আর এখানে এখন মা খাবার দাবার নিয়ে আসছে, সবাই মিলে খাওয়া দাওয়া করবো। ভাইও এসছে আজকে। এই যে চলো তাহলে এর কাজ না হয় পরে করা যাবে, আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। এখানে এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসলাম। বৌদি আসছে,
তুই সকালে বলবি তো যে আমি যাচ্ছি।
এই যে তুই আসছিস, তুই আসছিস জানলে মাছ টাছ কিছু করা যেত।
আমি ঠিকই হয়নি জানি না, সেই যাওয়ার একটু না, মাংস রয়েছে যাতে।
সকালেই এখানে ওই মাছ আনা যাচ্ছিল, সে ফ্রিজে আছে।
না, মাংস যাতে রয়েছে তো ফ্রিজে।
তাই এই যে খাওয়া দাওয়া করে এখানে বসলাম। লাকি বাম্বুটা এখানেই রাখা আছে, এই লাল টুলটার উপরে। এই গাছটা রাখা ছিল হচ্ছে ওই কোনাটাতে। আজকে ঘর মুছতে গিয়ে এগুলো সরাসরি পরিষ্কার করা হয়েছে, তো তা ওকে এখানে রাখা হয়েছে, বাস এখানেই আছে ও, ওই কোনার দিকে দিতে হবে। এটা ঈশান কোণেই পড়ে, তো ওই জন্য ওকে রেখে দিয়েছে এখানে। পাতাগুলো খুব সুন্দর হয়েছে। আর আর যে খাবারটা আছে সেই খাবারটা খাচ্ছে তো বেশ ভালো, ইয়ে গ্রোথটা খুব ভালো হচ্ছে। তা যাই হোক, ঘরে আর কি দাদা তারপর ভাই ওরা দুজন ঘরে শুয়ে আছে, বৌদি ওইখানে সোফায় বসে আছে, আর আমি এখানে বসে আছি, মা ওই ঘরে। এখানে এখন চা বানাচ্ছি, গ্যাসে বসিয়ে দিয়েছি। এই যে ওই আজকে আর কি মা দাদা ভাই এসছে হচ্ছে মাকে নিতে, মা বাড়ি যাবে। তো বাড়িতে একজন মেয়ে মানুষ না থাকলে তো খুবই অসুবিধা হয়। তো যাই হোক, বৌদি আমার কাছে আছে, মা যাচ্ছে বাড়ি। আর সকালে পাউরুটি এনেছিলাম, ফ্রিজে তুলে রাখলাম। প্লাস্টিকগুলো আমি আর ফেলছি না এদিক ওদিকে, কারণ আমার লেগে যাচ্ছে কাজে। কারণ ডাস্টবিনে ওই কি বলতো পৌরসভার ওইখানে গাড়িতে সব ময়লা দিতে গেলে আলাদা আলাদা করে দিতে হচ্ছে, মানে এক মানে ওই কি বলে বিস্কুটের প্যাকেট ট্যাকেট বা কেকের প্যাকেট যাই হোক না কেন, সেগুলো প্লাস্টিকের প্যাকেট ট্যাকেটগুলো সব আলাদা, আর সবজির খোসা টোসা সেগুলো আবার আলাদা, বুঝছো? তা সবজির খোসার মধ্যে ওখানে আমি ওই চায়ের ছাঁকনি টাকনি সব দিয়ে দিচ্ছি, তো ওই জন্য দুটো করে লাগছে আমার। আর এবার রাখতে হলেও ডবল করে রাখতে হয়, তো ওই জন্য চারটে করে প্লাস্টিক লাগে, তো ওই জন্য প্লাস্টিক ফেলি না, রেখে দিই। তো এখানে এখন আমরা নিয়ে চলে আসলাম কফি, সবাই মিলে খাচ্ছি। মাকে বললাম এদিকে আসো, ওইখানে বসে আছে, এদিকে আসো, এখানে ফ্যান চলছে। দুটো দু রকমের বিস্কুট আছে, আর মেরি বিস্কুটটা সেই ধরাই আছে প্যাকেট, ওটা খোলা হয়নি, কেউ খায়নি তো ধরাই।
তার যখন না না হয়েছে ফালতু
আর কিনতে হবে না, ওগুলো
আর
কেন দরকার?
শেষ হোক তারপর।
কিনবো না।
হ্যাঁ,
হ্যাঁ ওই বিস্কুট এই এই যা, এইগুলো শেষ হোক তারপরে ওই প্যাকেটটা খুলবো, তার আগে খুলবো না।
তোর বৌদি তোর বৌদি খেয়ে নিয়ে তো শরীর খারাপ হলো। হ্যাঁ,
প্রমোশন দিচ্ছিলাম। রেডি হয়ে এখন দাদা ভাইয়ের উপরে এক্সপেরিমেন্ট করলাম, এই যে।
চিন্তা করো, অন্য জায়গায় নিয়ে
তো যাই হোক, ও তো এখন বেরিয়ে যাবে, তো ওই জন্যই ওকে বললাম যে একটুখানি দাঁড়িয়ে যা, কারণ এখানে এখন ছেলে বলতে আপাতত তুই আছিস, আর বাপি আসলে বাপির উপরে অ্যাপ্লাই করা যেত, বাট বাপি যেহেতু নেই তো ওই জন্যই তোর উপরেই করতে হবে। তো বললাম যে দাঁড়া আগে আমি রেডি হয়ে ভিডিওটা করে নিই, তারপরে তুই যাবি, এখন যাবি না।
হ্যাঁ
তো যাই হোক করে তো নিলাম। এবার ও একটু আর কি জল টল দিয়ে ক্লিন করে আসবে, তারপরে রেজাল্ট দেখতে হবে তোমরা অন্য ভিডিওতে, এই ভিডিওটায় দেখাচ্ছি না।
হ্যাঁ
তাই যে এখন মা রওনা দিচ্ছে, দাদা ভাই ভাই ঠিক আছে, সাবধানে যেও। ফোন নিয়েছো সবাই?
হ্যাঁ,
দেখে নাও ফোন চার্জার টার্জার নিয়েছো কি?
চার্জার বাড়িতে রয়েছে।
পৌঁছিয়ে ফোন করো।
চার্জার মাথায় চমক পড়ে গেছে।
হুম, মাঠটা উপরে?
মা, হুম,
ও তাহলে মানে আমার চার্জারটা দিয়ে চার্জ দিচ্ছ না?
একটা এখানে
হ্যাঁ,
না না, তো বাকিটা এখানে। ও ওইটা মাথায় নিচ্ছি।
বাপির কেবিল এখানে, ওটার মাথা নিয়ে এসছো? ও আচ্ছা,
তো ভাই বই যাবো দেখি যা, ভাই বই লাগে না।
কে ব্যারেলের? ঠিক আছে, বাচ্চাটা নিয়ে যাও ওরম ভাবে। গ্রাউন্ড ফ্লোরের সুইচ ঠিক হয়ে গেছে, যা আস্তে আস্তে। হ্যাঁ হয়ে গেল। এখন কটা বাজে বলো তো? সাড়ে সাতটা। গাড়ি মোছামুছি চলছে। আচ্ছা কই মারা কই?
ওই তো মার ভাই।
ও নিচে। Tata tata. এখন এই সন্ধ্যাবেলা বেরোলো, তাই তো। যাও বাড়ি যাও। উঠে বললো সবাই, আবার কি এটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
ইয়া চলে গেছে।
ও আমারও কাজটা কমপ্লিট। বাবারে গরমে ঘেমে চুলটা এ করে ভিডিও করছিলাম ঠিকই, তুলে বেঁধে রাখতে হবে। এত গরম না বাবা, মানে বলে বোঝানোর মতন না, এতটাই গরম লাগছে। আর এই জামাটা আজকে নতুন পরলাম, বেশ ভালো সুন্দর, এটাও মিশোর থেকে নিয়েছি,
ওইটার থেকে এটা ভালো,
ওই নীলটার থেকে, মানে ফিটিংস হয়েছে না এটা? হ্যাঁ সেম সাইজ কিন্তু।
ওইটা সুন্দর, ওটার থেকে এটা সুন্দর।
এটা পরে ভালো লাগে।
চলো তাহলে এবার আর কাজ আছে, মানে যেটুকু পার্ট দাদা ভাইয়েরকে দেখানোর ছিল ভিডিওতে সেটুকু আমি দেখিয়েছি, বাদ বাকিটা করা হয়নি, সেটুকু আমার শ্যুট করতে হবে। তার আগে আমি একটুখানি বসে হাওয়া খেয়ে নিই, হাওয়া খেয়ে একটু ঠান্ডা হয়ে নি, তারপরে কথা বলছি, মানে ভিডিওটা করছি। এখানে অবস্থাটা দেখো কি অবস্থা, এগুলো সব আমার এখন গুছাতে হবে। একটা প্রমোশন ভিডিও শুট করছিলাম ঠিকই, বাট তারপরে একটা শপিং হল ভিডিও শুট করলাম, যেটা টিনা শর্টসে তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, পাবলিক করলে আমি অবশ্যই এই চ্যানেলে কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, তো তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, এই এখন যা গুড়িয়ে গুড়িয়ে রেখেছি সেইগুলো সব এখন গোছাতে হচ্ছে, কিছু করার নেই। এগুলো সব চলো তো পরিপাটি করে আমি এগুলো সব গুছিয়ে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। বাইরে এখন হচ্ছে বৃষ্টি, বেশ ভালো বৃষ্টি হচ্ছে। কে একজন ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, ভালোই বৃষ্টি। যাক, সারাদিন তো হয়নি, এখন রাত্রে যদি এখন বৃষ্টি হয় তাহলে ভালো হবে, মানে ঘুমটা। যাকে সারাদিন তো আর কি বৃষ্টি হয়নি, এখন রাত্রেবেলা হলে বেশ ভালোই হবে, মানে ঘুমটা খুব ভালো হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে চারিদিকে। ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তারপরে তাই এই হাত মুখ ধুয়ে এসে এইদিকে ব্যালকনির জানলা আটকাতে গিয়ে দেখছি যে এরকম মানে বৃষ্টি হচ্ছে। আমি খেয়াল করিনি, কারণ ওই দিকটা থাকলে না বোঝা যায় না। চলো এগুলো বন্ধ করে দিই, রাত হয়েছে তো অনেকটাই, বন্ধ করে দেওয়াই ভালো। তা হয়ে গেছে আমার সব কাজবাজ কমপ্লিট, খাওয়া দাওয়া করে এখন আর কি শোবো আমি। এই তো এদিকে বৌদি ওখানে আর আমি এখানে, এই তো ওর ওই কাঁথা, কাঁথাই সম্বল আর কিচ্ছু না। তো যাই হোক, মা তো চলে গেল বাড়িতে। আসলে বুঝতেই পারছো বাড়িতে ওরকমভাবে ছেড়ে একেবারে আসা যায় না, ফাঁকা করে অসুবিধা হয়। সবাইকে আর কি সব জায়গায় থাকতে হবে, মেনটেন করে চলতে হবে, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা তো চলো আর বেশি কথা বলবো না, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। আগামীকাল একটু দরকারি কাজ আছে, কাজটা আমি জানি না তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না, তো দেখি কতদূর কি করা যায়, ঠিক আছে? যদি মানে পারমিশন থাকে অবশ্যই আমি তোমাদেরকে বলবো, আর যদি না থাকে তাহলে বলা যাবে না। তো চলো আর বেশি কথা না বলে এবার রাতে এখন ঘুম দিতে হবে, আবার সকালে উঠতে হবে। তো আজকের মতো tata, bye bye, good night, sweet dream.
Audio Jungle.